যেমনটি দেখছেন এই মাত্র কিন্তু যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যে যে মাননীয় উপদেষ্টা যে সজীব ভুঁইয়া, তিনি আসলে আমাদের মাঝে তিনি উপস্থিত হয়েছেন এই এবং তিনি কিন্তু এই সেতু কিন্তু এখন উদ্বোধন করবেন। তা আসলে আমি আপনাকে একটি জিনিস বলে রাখি যে এই সেতুটি কিন্তু আসলে আজ দীর্ঘদিন পর কিন্তু আজ উদ্বোধন করছেন যে যে স্থানীয় সরকার প্রকৌশল এলজিডি জানাতে সৌদি সরকারের অর্থায়নে এই সেতুটি কিন্তু উদ্বোধন করা হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। এখানে যে র্যাব, পুলিশ, বিজিবি, র্যাব পুলিশের পাশাপাশি কিন্তু সেনাবাহিনী কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার্থে কিন্তু মাঠে কাজ করছেন এবং এবং এই এই সেতুটি উদ্বোধন উদ্বোধন যে করছেন এই এই সেতুটি যে চিলমারি যে সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রাম চিলমারি বন্দর পর্যন্ত তিস্তা নদীর উপর এই সেতুটি নির্মাত নির্মিত হচ্ছে। যে এক হাজার চারশো নব্বই মিটার দৈর্ঘ্যের এই সেতুটি দীর্ঘতম সেতুর একটি মাইলফলক। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নির্মিত এই সেতু যে আজ উদ্বোধনের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু ইতিমধ্যেই আমাদের মাঝে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। তা আসলে আমি যদি আমি আপনারা দেখছেন যে এই যে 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 সেই সেতুর উদ্বোধনে কিন্তু করার জন্য কিন্তু যে ইতিমধ্যে কিন্তু তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে ফিতা কেটে কিন্তু এই সেতুটি কিন্তু আসলে উদ্বোধন করবেন। তো আসলে আপনাকে একটু বলে রাখি যে এই সেতুটি কিন্তু যে উত্তর অঞ্চলের যে দীর্ঘতম সেতুর উদ্বোধনকে ঘিরে স্থানীয়দের মধ্যে উৎসাহ উদ্দীপনার কিন্তু আসলে কোনো প্রকার কমতি নেই। সেতুর উদ্বোধন উপলক্ষে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে এখানে যে হাজার হাজার মানুষ কিন্তু এই সেতুতে সমবেত হয়েছেন। যদি আসলে আপনাকে একটি জিনিস বলে রাখি যে যে দেখছেন হয়তোবা যে এই যে সজীব যে ভুয়া যে স্থানীয় যে যে সরকার বিভাগের যে উপদেষ্টা যে সজীব ভুয়া তিনি কিন্তু আমাদের মাঝে এসেছেন এবং এখন ইতিমধ্যে কিন্তু আসলে যে আপা একটু যে একটু কথা বলি যে আসলে দেখছেন যে এই যে সেতুকে ঘিরে কিন্তু ঘিরে কিন্তু যে আপনার যে যে আসলে কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনী যে যে রক্ষাকারী বাহিনী তারা কিন্তু আসলে বিভিন্নভাবে কিন্তু আসলে কিন্তু যে জনগণের সঙ্গে কথা বললেও কিন্তু তারা এটি কিন্তু আসলে যে ইয়ে করতে পারছে না। তো আপনারা দেখছেন যে আসলে যে যে এখন কিন্তু আসলে যে মাননীয় উপদেষ্টা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের মধ্যে পৌঁছেছে। যে আপনারা দেখছেন যে জনগণ উৎসুক জনতা কিন্তু আসলে যে যে উৎসুক জনতা তারা কিন্তু যে এখানে কিন্তু বিভিন্ন যে রব রব সাজে এখানে আপনারা কিন্তু আসলে এত লোকের সমাগম হয়েছে যেখানে যেখানে আসলে আমি জনগণকে আসলে একটু যদি একটু দেখাতে বলি যে আসলে যে এই যে যে সেতুকে ঘিরে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু তারা কিন্তু এই সেতুতে যে ইয়ে করছে। তা আসলে এই যে সকাল থেকেই কিন্তু এই সেতু উদ্বোধনকে ঘিরে কিন্তু তারা যে আসলে জনগণ যে উৎসুক জনতা তারা কিন্তু এখানে এসেছেন। তো আসলে আরেকটি জিনিস আপনাকে বলি যে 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 এই সেতু কিন্তু আসলে যে সেতুতে যে উদ্বোধনকে ঘিরে কিন্তু আপনারা যে দেখছেন যে ক্যামেরার চোখে আসলে এখানে সাংবাদিকদের যে থাকা এটি কিন্তু আসলে দুষ্কর হয়ে পড়েছে। তো আসলে এক পর্যায়ে যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু আসলে তারা এটি কোনোভাবেই কিন্তু আসলে সামাল দিতে পারছেন না। তারা কিন্তু আসলে এই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু যে চলছে আইন চলতেছে চলতেছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু তারা কোনোভাবেই কিন্তু এই জিনিসটিকে আসলে সামাল দিতে পারছেন না। তো আসলে আমরা একটু যদি একটু বের হতে বলি যে আসলে আমরা একটু বের হতে বলি যে আসলে আপনারা দেখছেন এই যেখানে আমরা দেখছেন যে আসলে ইতিমধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু কঠোর অবস্থায় চলে গিয়েছেন, কারণ উপদেষ্টা মহোদয়কে নিয়ে তারা কিন্তু যে ক্যামেরা ধরো ওইদিকে, হ্যাঁ, উপদেষ্টা মহোদয়কে কিন্তু তারা মানে গার্ড দিয়ে কিন্তু তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং তারা তারপরেও কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টার পরেও কিন্তু এই জনগণকে কোনোভাবে কিন্তু আসলে সামলাতে পারছেন না। তো আসলে আমি আপনাকে বলি যে এই সেতুটি আসলে এই এলাকার দীর্ঘদিনের যে আসলে যে দীর্ঘদিন ধরে এই সেতু উদ্বোধন হওয়ার কথা থাকলেও কিন্তু সেটি তুমি এখানে দাঁড়িয়ে থাকো হচ্ছে না। তো এর ফলে কিন্তু আসলে এই সেতু ঘিরে কিন্তু সকাল থেকেই উৎসুক জনতা উৎসুক জনতা তারা কিন্তু তারা কিন্তু উৎসুক জনতা তারা এখানে ভিড় করছেন। আপনি যদি দেখেন যে আসলে এখানে আসলে আমি যে আসলে ডিজিটালের যে দর্শকরা রয়েছেন ডিজিটালের যে দর্শকরা রয়েছেন তাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে জনগণ এবং তাদের যে উৎসুক জনগণ তারা কিন্তু আসলে যে আসলে এখানে যে উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু আসলে যে যে অত্যাধিক যে ভিড়ের কারণেই কিন্তু তিনি আসলে এখান থেকে আসলে এই স্থান কিন্তু ত্যাগ করলেন। এবং আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা শত চেষ্টা করেও কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু পরিস্থিতি এটি ঠিক রাখতে পারেননি। তো আসলে আপনারা দেখছেন যে যে এখন বর্তমান পরিস্থিতি, হাতটা লম্বা করে থাকুন, দেখেন দেখছেন যে আসলে এখানে কিন্তু যে আসলে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটি কিন্তু আসলে আপনারা ক্যামেরা থেকে দেখলেই বুঝতে পারবেন যে যে আসলে দেখুন যে আসলে এই অবস্থায় কিন্তু আসলে এখানে ল্যাপটপ আছে না, যে আসলে দেখছেন যে এখানে আসলে যে অবস্থা এটি কিন্তু আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা যদি একটু বের হওয়ার চেষ্টা করি, আর সামনে বেরো, সামনে বের হয়ে যাও, ফাঁকাতে সাইডে দাও।
যে আসলে আপনারা দেখছেন এটি কিন্তু আসলে বর্ণনা করার মতো না যে অবস্থা রয়েছে। হ্যাঁ, ক্যামেরা খালি উপরে ধরে থাকো। যে অবস্থা আসলে এটি আমরা বলবো না যে প্রশাসনের ব্যর্থতা, না এটি কি প্রশাসন তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে, কারণ এই প্রশাসনের পক্ষ থেকে তারা কিন্তু কোনো প্রকার আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা কিন্তু কোনো নিরাপত্তা দিতে পারবে না। সজীব ভুঁইয়াকে দেখা দেখাতে বলি যদি একটু, যে এখন ক্যামেরার চোখে দেখাতে বলি। হ্যাঁ সজীব দেখাও দেখাও। হ্যাঁ সজীব, আপনারা দেখছেন যে করতালি হাত দাঁড়িয়ে কিন্তু যে উপদেষ্টা যে সজীব পিছন দিয়ে দেন, সজীব ভুঁইয়া কিন্তু তিনি যাচ্ছেন। আপনারা কিন্তু দেখছেন জনগণ তাকে কিন্তু হাত নেড়ে তাকে কিন্তু সম্বর্ধনা জানাচ্ছেন। আপনারা দেখছেন যে আসলে সেই ফুটেজ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের যে এশিয়ান টিভির যে যে ডিজিটাল যে লাইভে কিন্তু দর্শকদের দেখাচ্ছি যে এই যে যে সজীব ভুঁইয়া কিন্তু আসলে জন যে এই যে গাইবান্ধাবাসী ও কুড়িগ্রামবাসীকে হাত নাড়িয়ে কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন। তো আমি যদি একটু দেখাতে বলি যে এই যে যে সজীব ভুঁইয়া এখন তিনি আসলে সেতুর সেতুর উপরে কিন্তু উঠে, পিছনে আসো, সেতুর উপরে উঠলেন। তো আসলে আপনারা দেখলেন যে এই যে আসো আসো এখন যে উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু আসলে যে এখন কিন্তু তার গাড়ি বহর সেতুর উপরে কিন্তু আসলে যাচ্ছেন। তো আসলে এই যে সকাল থেকেই কিন্তু যে উৎসুক জনতা তারা কিন্তু এই যে জনগণ তারা যে যে জনগণ তারা কিন্তু এই যে যে উৎসুক জনতা তারা কিন্তু আসলে সকাল থেকে ভিড় করতে থাকে। এর এক পর্যায়ে কিন্তু পরবর্তীতে কিন্তু জন জনতার ভিড় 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 কিন্তু আর সামলাতে না পেরে কিন্তু তারা এক পর্যায়ে তারা উৎসুক জনতা তারা কিন্তু সবাই কিন্তু ব্রিজে উঠে পড়ে। তো আসলে তো আমি যদি একটু আপনাদেরকে দেখাতে বলি যে এখন যে উপদেষ্টা মহোদয়ের যে যে গাড়ি বহর সেটি কিন্তু উপর।